নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি বাটা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করব। চলো মাছটা ভেজে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, মাছ ভাজা তুলে নিয়েছি, আর এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফুলকপি আলু এখন দিয়ে দেবো। একদম শর্টকাটে রান্না করবো বন্ধুরা। একটা টমেটো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। এবার চলো সুন্দর করে ভেজে নিই। দেখো বন্ধুরা, বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প জল দিয়ে দেবো, হালকা পাতলা রান্না হবে। চলো জল দিয়ে দিলাম, এবার ফুটে যাক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবেই ফুটে গেছে। আমি এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর ছেলে বাটা মাছ খায় না বলে তাই ওর জন্য এক পিস রুই মাছ। চলো এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। চলো এবার নামিয়ে নিই। আজকের মতো টাটা বন্ধুরা।